কোরবানির প্রভাবে বাজারে কমেছে মাংস ও ডিমের দাম, স্থিতিশীল রয়েছে মৌসুমি সবজির দামও। কিছুটা কমলেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে শসা, লেবু, তবে বেড়েছে মাছের দাম। বিস্তারিত আলী আহমেদ রিপোর্টে।
ঈদের ছুটি শেষ হলেও অনেকে ফিরে নেই রাজধানীতে, তাই বাজারে ক্রেতা সমাগম কিছুটা কম। কোরবানির পশুর মাংসের রেশ এখনও না কাটায় ক্রেতাদের ঝোঁক সবজি কেনায়। মৌসুমি কিছু সবজি দাম কিছুটা কমলেও চড়া দামে বিক্রি হচ্ছে বেগুন, করলা, গাজর। কিছুটা কমলেও এখনও অতি উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। আদা রসুন বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই, কমেছে পেঁয়াজের দাম।
ভেন্ডি 50, পটল 50, করলাটা দাম বেশি, করলাটা 120 টাকা কেজি। আবার দুন্দুল 60, ঝিঙ্গা 80, শসা দেশিটা 120, হাইব্রিডটা হলো 100, আবার উস্ত হলো 100, গাজর হলো 140, বেগুনটা অনেক দাম বেশি, বেগুনটা 100 টাকা কেজি। তারপর টমেটো 140, তারপর পেঁপে আছে 50, ওই যে পাতাকপি আছে 50, জালি আছে 50, কাঁচামরিচ দাম একটু বেশি 240।
ক্রেতার আগ্রহ বাড়ায় আর সরবরাহ কিছুটা কমায় বেড়েছে মাছের দাম।
মাছের বাজার একটু বাড়ছে, ওই ঈদ গেছে তো, আর কত একটু ক্রেন খরচটা বাড়া, মাছের দামটা একটু ঢাকাতে সরবরাহ কম, একটু বাড়ছে, হয়তো ঠিক হয়ে যাবে, কাল পরশু ঠিক হয়ে যাবে।
কোরবানির মাংসের প্রভাবে কমেছে ব্রয়লার মুরগি আর ডিমের দাম।
এখন ডিমের বাজার একটু কমতেছে, কমতেছে। এখন আগে 60 টাকা বেচতাম না, অন্য 50 টাকা বেচতেছে।
ব্রয়লার 180 টাকা আর লাল মুরগি 350 টাকা, 40 টাকা এভাবে।
Ali Ahmed, GTV News, Dhaka.